খবর দে, খবর দে, ভাইয়ের খবর দে, কবর দে, কবর দে, শয়তান রে কবর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? ছোট্ট একটা শুটিং ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের এই ব্লগটা করার মেইন রিজন হচ্ছে আমরা কতটা কষ্ট করি আপনাদের জন্য সেটাই আজকে শেয়ার করব। কাল 6টা বাজে ঘুম থেকে উঠেছি, উঠে রেডি হয়ে বের হয়ে গিয়েছে। চেহারার কি একটা অবস্থা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এখনো চোখ থেকে ঘুম সরে। আমরা মেইনলি শুটিং করতে যাচ্ছি কাওলাতে। কাওলার রাস্তাটা যে এত বাজে, যারা গিয়েছে তারাই একমাত্র জানে যে রাস্তাটার কি অবস্থা। একদম হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার হয়ে গেছে। এই যে দেখেন, আমার কিছু কিছু ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি একটা অবস্থা। ঝাঁকি খেতে খেতে আমার কোমরের হাড্ডি সব ভেঙে গেছে। কি আর করার, কিছু করার নেই, জ্বর হোক বৃষ্টি হোক আমাদের শুটিং করতেই হবে। এই শুটিং হাউসের কাছাকাছি চলে আসছি। এই যে এটাই হচ্ছে আমাদের শুটিং হাউস। এখানে এর আগেও আমরা বহুবার শুটিং করেছি, আজকেও এখানে শুটিংটা রাখা হয়েছে। এই শুটিং হাউসে শুটিং করতে আমার খুবই ভালো লাগে, শুধু রাস্তার জন্য একটু বিরক্ত লাগে। যাই হোক, এখন হচ্ছে শুটিং স্টার্ট হবে। আমরা যেহেতু মাত্র আসলাম, এখন একটু রেস্ট করবো, দেন ফ্রেশ হয়ে সিনের জন্য রেডি হয়ে যাব। আর এদিকে যাদের বাহিরে সিন ছিল সেটা করে নেওয়া হচ্ছে, এরপর আমার সিন স্টার্ট করা হবে। সো ফাইনালি আমার সিনটা স্টার্ট হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন আমি এন্ট্রি নিলাম। আপনারা যারা যারা তাণ্ডব মুভি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কোন রোলটাতে অভিনয় করছি। আমার এই শুটিংটা করতে খুবই কষ্ট হয়েছে, এমনিতেই তো একে ঘুম হয়নি, তার উপরে নাস্তা করতে পারিনি, সকাল সকাল উঠে চলে আসছে। আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি কতটা পরিমাণে ক্লান্ত ছিলাম। যাই হোক, শুটিং তো স্টার্ট হয়ে গেল। আর এই শুটিং করতে যে আমাদের কতটা পরিমাণে কষ্ট হয় এটা একমাত্র যারা শুটিং করে তারাই বলতে পারবে। আপনারা তো কয়েক মিনিট ভিডিও দেখে ভিডিওটা শেষ করে ফেলেন, কিন্তু এই কয়েক মিনিটের ভিডিও করতে আমাদের সারাদিন চলে যায়। সারাদিন আমরা এত পরিমাণে কষ্ট করি যে লাঞ্চ টাইমের সময় লাঞ্চ করবো সেই টাইমটাই আমরা ভুলে যাই। জানজামি টিমের প্রত্যেকটা মানুষই অনেক কষ্ট করে। যাই হোক, এই কষ্টগুলো আপনাদের জন্যই করা হয়। আপনারা এত পরিমাণে আমাদেরকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা দেখলে তখন আর এই কষ্ট কষ্ট মনে হয় না। এখানে জানজামিন ভাইয়ের সিন চলতেছিল। জানজামিন ভাই হচ্ছে মিখাইল চরিত্রে অভিনয় করছেন। আর এই যে আমাদের শরণবাবু, উনি রেডি হয়ে দাঁড়িয়ে আছেন। গেস করেন তো উনি কোন চরিত্রে অভিনয় করতে পারেন। আর রবিন হচ্ছে চ্যানেল মালিক। আমার হাজবেন্ড এই যে আপাতত এই চরিত্রে আছে, একটু পরে উনি আরেক চরিত্রে চলে যাবে। যাই হোক, আমাদের শুটিং স্টার্ট হয়ে গেছে। প্রথম স্টার্টটা তো আমরা দেখালাম, এখন সেকেন্ড ধাপটা আমরা স্টার্ট করতে যাচ্ছি। জানজামিন ভাই আমাদেরকে সিন বুঝিয়ে দিচ্ছিল, আর স্বর্ণের সিনটা স্টার্ট হয়ে গেছে। স্মরণ হচ্ছে ধর্মমন্ত্রী। স্মরণকে এই লোকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন নাইম, মানে আপনাদের মাতাল, উনি একজন আছেন, 100 বার একটা ডায়লগ বলার পরও ভুল করে। যাই হোক, কিছু করে না, কম বেশি সবারই ভুল হয়, কিন্তু ওর একটু বেশি ভুল হয়। এখানে শুটিংটা করা হচ্ছিল, এখানে প্রচুর পরিমাণে গরম ছিল, এত পরিমাণে গরম ছিল, কোনো ফ্যান নাই, কিছু নাই। আমি ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, আমার মেকআপ একদম গলে গলে পড়ছিল। ভিতরের সিনটা শেষ হওয়ার পর বাহিরে চলে আসছে সিন করার জন্য। এখানে কিছু ক্লিপ ছিল, সেগুলো নেওয়া হচ্ছিল। এদিকে আমার হাজবেন্ডের পুলিশের সিন ছিল ফার্স্টে, এরপর আরেকটা চরিত্রে সে অভিনয় করবে। যাই হোক, সেটা আর না বলি, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কোন চরিত্রে অভিনয় করেছে আমার হাজবেন্ড। এদিকে মিখাইলকে ধরে নিয়ে আসতেছে, এই একটা সিন ছিল বাহিরে। এই সিনটা শেষ হলে আবার ইনডোরের সিনটা শুরু হয়ে যাবে।
আউটডোরে শুটিং শেষ, এখন আবার ইনডোরে চলে আসছি। আমি একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করছি। আমার এই চরিত্রটা বেশ ভালো লেগেছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, আমার হাজবেন্ড আরেকটা চরিত্রে চলে আসছে। এই চরিত্রটা তাকে দিয়ে দুর্দান্ত হয়েছে, কিন্তু মাঝখান থেকে নাইম সবকিছু পাঞ্চার করে দিল। ও সব সময় ভুল করে, কিন্তু আমার হাজবেন্ড অনেক রেগে গেছে, যেহেতু সিনটা অনেক সুন্দর ছিল, মাঝখান থেকে সব সে নষ্ট করে দিল। নাসির ভাইয়ের রোল প্লে করছিল হ্যারিস চরিত্রে। আপনারা যারা তাণ্ডব মুভি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে হ্যারিস আসলে কে ছিল। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।